নমস্কার, আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। 26শে মার্চ মহারাজ শনি কুম্ভ থেকে মীন রাশিতে যাবে, কুম্ভ থেকে মীন রাশিতে যাবে। এনার এই স্থান পরিবর্তন হওয়ার কয়েকদিনের পর থেকেই বৃষ লগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্ন, তুলা লগ্ন, কন্যা লগ্ন ও মিথুন লগ্ন ও রাশি আপনাদের যে কি ভালো সময় আসতে চলেছে আপনারা নিজেই কল্পনা করতে পারবেন না। আপনারা ঈশ্বরকে বিশ্বাস তো করেনি, 100 বার করতে হবে। ঈশ্বরকে আরও বিশ্বাস করুন। ঈশ্বর কিন্তু এবার আপনাদের যা দেবে আপনারা নিজেরা ভাবতেই পারবেন না। এই মহারাজ শনি একটা ঘরে 2.5 বছর থাকবে, এটা সবাই জানে। শনি সাধারণত ভালো ফল দিতে শুরু করে শেষের দিকে, কিন্তু শনি যেহেতু মীন রাশিতে যাচ্ছে, বৃহস্পতির ঘরে যাচ্ছে, বৃহস্পতি যাদের যাদের খারাপ ছিল তাদের কিন্তু এবার শনি মহারাজের জন্য ভালো ফল দিতে শুরু করবে। কিন্তু এই শনি মহারাজের ভালো ফল পেতে হলে আপনারা তো ঈশ্বরকে মানেন, আরও মানবেন। কিভাবে মানবেন? শনিবার দিন থেকে, এখন থেকে শনিবার দিন পুরো নিরামিষ খেয়ে যান, পুরো নিরামিষ খেয়ে যান। আর শনিবার দিন একটু দান ধ্যান করুন। বিশেষ করে যারা অসহায় মানুষ, যেমন বিধবা, হাত পা বিকলাঙ্গ, তাদেরকে একটু আপনি দান করুন। আপনি যদি 10 টাকা দান করেন, আপনি 10,000 টাকা পাবেন তার পরিবর্তে। এই মহারাজ যে আপনাদের এই লগ্ন বা রাশিকে যা দিয়ে যাবে আপনারা কল্পনা করতে পারবেন না। যাদের বাড়ি ছিল না বাড়ি হয়ে যাবে, গাড়ি ছিল না গাড়ি হয়ে যাবে, জমি জায়গা হয়ে যাবে, প্রচুর ধন সম্পত্তি আপনারা মালিক হবেন। শনি মহারাজ যাকে যখন দেয় দু হাত দিয়ে দেয়, আবার যখন সে তাকে কষ্ট দেয় সে কষ্টের আর সীমা থাকে না। আপনাদের 2024-এর প্রথম দিকে কীরকম কষ্ট গেছে সেটা আপনারা ভালো করেই জানেন, কিন্তু এই কষ্টের কথা আপনাদের আর ভেবে লাভ নাই। সামনে আপনাদের যে টাইম আসছে, এই মহারাজ শনি আপনাদের প্রচুর ঐশ্বর্য, প্রচুর সব কিছু দেবে।
কিন্তু আপনাকে নিষ্ঠাভাবে চলতে হবে। মহারাজ শনিকে যদি আপনি নিষ্ঠাভাবে চলেন, আপনার জীবনে অভাব বলে কোনো কিছু থাকবে না। আপনাকে যখন দেবে, কোন দিক দিয়ে দেবে আপনি নিজেই জানেন না। তাই বলছি, মহারাজ শনিকে খালি শ্রদ্ধা করুন, সম্মান করুন, ভক্তি করুন আর নিষ্ঠাভাবে চলুন, আর একটু দান ধ্যান করুন। আর যে কাজটা করবেন, রাত্রে শোয়ার সময়, আমি এটা পুরুষ বা মহিলা সবার জন্যই বলছি, রাত্রি যখন শোবেন তখন নিজের শোবার ঘরে এক টুকরো খালি কর্পূর জ্বালাবেন। এক টুকরো কর্পূর জ্বালিয়ে খালি আপনি মনে মনে এই নামটা খালি করবেন, মনে মনে খালি এই নামটা করবেন, নৃসিংহ দেবতার জয়, নৃসিংহ দেবতার জয়, নৃসিংহ দেবতার জয়, তিনবার বলবেন। আপনি দেখবেন আপনার জীবনে কি অলৌকিক পরিবর্তন আসে, কীরকম অলৌকিক পরিবর্তন আসে আপনি নিজেই জানবেন না। এই ভিডিওতে আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু আমি বলতে পারছি না, অনেক বড় হয়ে যাবে। আপনাদের যদি কারো প্রয়োজন পড়ে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। বৃষ লগ্ন, মিথুন লগ্ন, কন্যা লগ্ন, তুলা লগ্ন, তুলা রাশি, মকর লগ্ন, মকর রাশি, কুম্ভ লগ্ন, কুম্ভ রাশি, আপনাদের নূতনভাবে জীবন তৈরি হয়ে যাবে। বিশেষ করে অর্থ, অর্থ আপনাদের এত এসে যাবে যে লোকে হিংসা করতে শুরু করবে। যাই হোক, ভিডিওটা আর বাড়াচ্ছি না। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি। আপনাদের জ্যোতিষী সংক্রান্ত কোনো ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর ঈশ্বরকে কিন্তু অবশ্যই মানবেন, আর মা বাবাকে একটু শ্রদ্ধা করবেন, প্রণাম করবেন। ভালো থাকবেন, নমস্কার নেবেন।